আমরা এই সমাবেশ থেকে বলতে চাই শহীদের যে তামান জানিয়ে ছাত্র জনতা বুকের তক্ত দিয়ে ফেসিবাদ করেছে বাংলাদেশে অদূর ভবিষ্যতে এই ফ্যাসিবাদ সহ্য করবে না করবে না সংগ্রামী উপস্থিতি বিভিন্ন মাধ্যমে ফ্যাসিবাদ ষড়যন্ত্রের চেষ্টা করে যাচ্ছে আজকে ছাত্র সমাজের যে বিপ্লব এই বিপ্লবকে বিতর্কিত করার জন্য তার সম্প্রতি শিক্ষা প্রতিষ্ঠান ছাত্র সমাজের কাছে এই ষড়যন্ত্রের মাধ্যমে আমরা ষড়যন্ত্রের বিষয়ে সতর্ক থাকার জন্য আহ্বান জানাবো সরকারের প্রধান আহ্বান জানাতে চাই আপনারা রক্তের উপর আছেন আপনারা বসেছেন সেই এবং শহীদদের রক্তের উপর পরিচালনা করুন ওই ছাত্র জনতা তার উত্তম জবাব দিবে আমরা সেই সাথে এক ধরনের দোষর আসামিদেরকে গ্রামীণ দেওয়ার তথ্য আমরা পেয়েছি আমরা আবারও বলছি ছাত্র জনতা কোনোভাবে বসে থাকবে না এই সমস্ত কার্যক্রম থেকে উপস্থিতি আজকে যে প্রজন্ম প্রজন্ম সেদিন কুবকান্যার মাধ্যমে সেটাকে সহ্য করেছে কিন্তু আজকের প্রজন্ম আর এই সমস্ত সহ্য করবে না আমাদের বুকে আমাদের বিজ্ঞাত আগামী ছাত্র জনতা আমরা আগামীর বাংলাদেশকে করতে চাই আমরা এই বাংলাদেশকে কি সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে করতে চাই এই প্রজন্ম তার সততা দক্ষতা তো